আফওয়ান ইসলামিক ভ্যালেন্টিস স্টোর কোরআন শিক্ষার একটি কেন্দ্র হিসাবে পার্ট টাইম পার্ট টাইম আমাদের এখানে বাকি থেকে এসা ছাত্রছাত্রীদেরকে কোরআন শিক্ষার জন্য আমরা তালিম দিয়ে থাকি তো সেই ধারাবাহিকতার দিক দিয়ে ওইখানে যাব সেই ধারাবাহিকতার দিক দিয়ে আমরা আজকে আমাদের দুটো ছাত্র ছাত্রীকে কোরআন থেকে ধরাবো সবক অনুষ্ঠান এবং আমরা বাৎসরিক বাৎসরিক বলতে আমাদের দুই ঈদের যে ছুটি এই ছুটির আগে আমরা পরীক্ষা নিই মৌখিক পরীক্ষা এই পরীক্ষার ভিতরে যারা যে যতটুক পড়াশোনা করেছে এই পড়াশোনার ভিতর থেকে এক একটা প্রশ্ন করা হয় দশ মার্ক বিশ মার্ক তার ভিতরে যারা হান্ড্রেডে হান্ড্রেড পায় অথবা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদেরকে পুরস্কার দেওয়া হবে তো আজকে আমাদের রেজাল্ট হাতে তুলে দেব আমাদের দুজন মেহমান রয়েছে আমাদের একজন সেলিম মামা সেলিম খান তিনি আসবেন এবং আমাদের আরেকজন মামা মোহাম্মদ রবিউল ইসলাম মামা এবং আমাদের রহমানিয়া হেফজুল কোরআন মাদ্রাসা মোহতামিম হাফেজ মাওলানা আব্দুর রহিম আল হেলাল সাহেব তিনি উপস্থিত আছেন এছাড়া আমাদের খানজাহান আলী জামি মসজিদ এই মসজিদে ধন্য কণ্ঠশিল্পী বিশিষ্ট জায়গায় তিনি ইসলামিক সঙ্গীত পরিবেশনা করে থাকেন যার কণ্ঠের মাধ্যমে আমাদের পয়েন্ট মসজিদের আজানের ধ্বনির মাধ্যমে আমরা অনেক উপকৃত হই সেই মোয়াজ্জান সাহেব হাফেজ মোহাম্মদ নূর মোহাম্মদ আশরাফি এবং এখানে যারা ছাত্রছাত্রীরা আছে এখানে অনেকে ফেল করেছে অনেকে পাশ করেছে যারা ফেল করেছে নেক্সটে যাতে করে আর ফেল না করে সেজন্যই পুরস্কার দেওয়া হবে মোহাম্মদ হাবিবা হাবিবা রোল নাম্বার তিন একশো মার্কে তুমি যা পেয়েছো বললাম না বাড়ি গিয়ে দেখবা ঠিক আছে কোথায় কোথায় সমস্যা হয়েছে সেটা দেখবা দুই নম্বর রোল নাম্বার নয় মোহাম্মদ জান্নাতুল মুসাম্মাদ জান্নাতুল হ্যাঁ তুমি পেয়েছো চুয়ান্ন একশোর ভিতরে কোথায় কোথায় সমস্যা বাড়ি গিয়ে দেখবা বছর সোমাইয়া রোল নাম্বার ষোলো সোমাইয়া একশোর ভিতরে তিরিশ পেয়েছো কোথায় কোথায় সমস্যা দেখবা ঠিক আছে এরপরে মাইমুনা একশোর ভিতরে পঁয়ষট্টি পেয়েছো মাইমুনা চলে আসো হ্যাঁ এরপরে সোহান একশোর ভিতরে ষাট পেয়েছো কোথায় কোথায় সমস্যা তো ঠিক করবা এরপরে সামিয়া তার সাদিয়া একশোর ভিতরে পঞ্চাশ পেয়েছো ফিফটি তিরিশে পাস তেত্রিশে সেই হিসাবে কয়েকজন ফেল করছে পাস করছে এরপরে হাবিবুর রহমান রোল নাম্বার চায় একশোর ভিতরে মাত্র পঁচিশ পেছ ফেল এই জন্য ফেল আর না হয় খেয়াল রাখবা ঠিক আছে নাম আনিশা রোল নাম্বার তিন একশোর ভিতরে পঞ্চাশ পেস হোক আনিশা আচ্ছা এরপরে মোহাম্মদ রাহুল রোল নাম্বার সাত একশোর ভিতরে পঞ্চান্ন পেস রাহুল রাহুল যেহেতু ক্যামেরা ধরছে রাহুল একটা তুমি নাও নাও এরপরে আব্দুল্লাহ আল জুনায়েদ একশোর ভিতরে তুমি পঞ্চান্ন পেয়েছ এরপরে আরফিন আরফিন আছে আস্তে করে আসো দেখো একটু টাকা দাও আরফিন তুমি একশোর ভিতরে জিরো পেয়েছো খুব খারাপ করা খুব খারাপ ঠিক আছে এরকম খারাপ করলে কিন্তু এবং থাক তিনজনকে আমরা পুরস্কার দেব তবে আমাদের আজকে মেহমান আমার শ্রদ্ধীয় মামা জনাব মোহাম্মদ রবিউল ইসলাম তার হাত দিয়ে আমরা যিনি ফার্স্ট হয়েছেন আজকের এই পরীক্ষায় জান্নাত নাম মোসাম্মদ হুমায়রা হুমায়রাকে রেজাল্ট তার সাথে পুরস্কার মহামূল্যবান একটি আল্লাহর কালাম পুরস্কার দেয়া হচ্ছে হুমায়রাকে পুরস্কার দিচ্ছেন আমাদের আজকে যিনি মেহমান এবং রেজাল্টও দিয়ে দিচ্ছেন একশোতে একশো পেয়েছে হুমায়রা সবাই মার হাবা বলো যাও হুমায়রা সালাম দিস সুন্দর হ্যাঁ এরপরে মামা বসেন এরপরে আবিদ হাসান সেকেন্ড হয়েছে আবিদ হাসানকে পুরস্কার তুলে দিতেছেন সুন্নতে কি আতর মোহাম্মদ হাফেজ মাওলানা আব্দুর রহিম আল ফাদাল সাহেব রহমানিয়া আন মাদ্রাসার সম্মানিত সাহেব হুজুর হ্যাঁ উনি সেকেন্ড হয়েছে বুঝছেন এই ছেলেটা খুব মেধাবী একে হেজফোরানর জন্য আপনাকে হাতে তুলে দিতে পারি সম্ভবত দিলে আপনি খেয়াল রাখবেন হুজুর সালাম এ সবসময় ফার্স্ট হয় মামা সেল এ সবসময় ফার্স্ট হয় কিন্তু আজকে সেকেন্ড হয়েছে আমাদের আরেকজন মেহমান তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সেলিম মামা সেলিম মামা আমাদের পুরস্কার তুলে দিচ্ছেন তৃতীয় হয়েছে যাকে আমরা আমার বসে যাকে আমরা দলতাম না ঠিক আছে হ্যাঁ পড়াশোনা খুব খারাপ তারপর সে থার হয়েছে কেডদিন থার হয়েছে আমলা ভালো জানা মোহাম্মদ আকরাম রোল বারো কই আকরাম তুমি ধার হইলা কি বলো আলহামদুলিল্লাহ বলো না ও সাদাত পারছে বিশে বিশ শোনো এ মানে মুফাসল বলা হয়েছে বিশে দশ পাইছে এরপরে কালেমা তাহিদ বিশে পনেরো পাইছে শুধুমাত্র উজু শব্দের অর্থটা পারে না এবং মাখরাস ধরা হয়েছে মাখরাসটা ফুল পারছে বিশে বিশ তাহলে সেই মানে সত্তর পারে না হ্যাঁ উজুর ফরসটা মানে উজু ভাঙ্গা উদ্য শব্দের অর্থ সুযোগ করে এটা করেন। তাকে তার হিসাবে সালাম দাও। মামা কি আত নবি সুন্নাত এবং রেজালত তুলে দিবেন? না এটা নাও। আলহামদুলিল্লাহ এবারে আমাদের দুজন যে জুনায়েদ জুনায়েদ আজকে আমাদের দুইজন মেহমানের কাছ থেকে আমরা আগে একদিন কুরআন শিখ করাইছিলাম সেই দুইজন আছে কুরআন শিখাইছিলাম কে কে আনিশা দুজন সনভয় দুইজন درسنا আজকে আমাদের মামা মোহাম্মদ সেলিম খান তিনি আমাদের মহানতন আল কুরআনুল কারিব আমাদের ছাত্র জুনায়েদকে আজকে হাতে তুলে দিয়েছেন ইনশাআল্লাহ সবাই বলি আলহামদুলিল্লাহ নাও আসুন মামা। এবারে আমাদের আরেকজন मेहमान মোহাম্মদ রবিন ইসলাম তোমার সামনে এসে বসো। রবিন ইসলাম মামা, তিনি ক্রাশক তুলে দিচ্ছেন আরেকজন ছাত্রী, আমাদের গাজীপুরের মেয়ে। আসলে বয়স খুব কম দেখতে যে কিন্তু নামটা মোটা তো হয়ে যাচ্ছে ও। বয়স খুব কম। জান্নাতুল। আরে আমি মক্তবে এইটুকু থাকি পড়াইছি। তখন অনেক ছোট ছিল। নিন মামা, ক্রাশক তুলে দিচ্ছেন। সারা জীবন ধরে রাখবা নাও। সারা জীবন। أعوذ بالله من الشيطان الرجيم. شباي. شباي شباي شباي. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. ربي زدني علما ربي زدني علما بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم wahim Amin Surabarah মানে সবসাইতে বড় ঠিক আছে সুরার নাম কি সুরা বাকারা বাকারা মানে গাবি এই কোরআন তুমি যতদিন পড়বা এই কোরআন পড়ে যদি তুমি শেষ করতে পারো আমল করতে পারো ভালো কাজ করতে পারো তাহলে সুরা শেষে সুরা নাস নাস মানে মানুষ মানুষের মতো মানুষ হয়ে জান্নাতে যেতে পারবা এজন্য কোরআন আজকে ধরছো সারা জীবন বুকে আঁকড়ে ধরবা মনে থাকবে এই জন্য পাঁচ হতো নামাজের পরে পড়বা বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির الاسلام <سك Shepherd> ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون <five> بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما من قبلك من قبلك هم يوقنون صدق الله العظيم اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين

দূর দূরন্ত থেকে এসে আল্লাহ আজকে এই পর্যন্ত যারা সফলতা অর্জন করে দুইজন আল্লাহ ছাত্র ছাত্রীর আজকে কোরআনের সবক নিয়েছে মেহরবানি করে এই কোরআনের খেদমতকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ খাস করে আমাদের জীবনের গুণা তুমি ক্ষমা করে দাও আল্লাহ যে সকল ছাত্র ছাত্রীর আল্লাহ এখানে পড়তে আসে মা মা এবং বাবার বড় আশা আল্লাহ ছেলেরা কোরআন করবে কোরআন শেখবে ইসলাম জানবে জ্ঞান অর্জন করবে আবহ করবে আল্লাহ মা বাবার মনের নেক আশা পূরণ করে দাও আল্লাহ আমাদের আব্বা আম্মা দাদা দাদি যারা কবরে শুয়ে গেছেন আল্লাহ সকলকে তুমি maaf করে দাও সুবহান রাব্বিকার রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন আসসালামুন আলাইকুম ওয়ালি মুসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল সবাই সালাম দাও নিহমান দুজনকে